তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ আমি নবম শ্রেণীর ভৌত বিজ্ঞানের এসিড, ক্ষার এবং লবণ এই চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করছি। এসিড কি জিনিস? এসিড যে সমস্ত বস্তুর স্বাদ টক হয় সে সমস্ত বস্তুকে সাধারণত এসিড বলা হয়। যেমন ধরো দই, টমেটো, তেঁতুল, পাতিলেবু, এগুলোর স্বাদ কেমন না হচ্ছে এগুলোর স্বাদ টক। অর্থাৎ দই, টমেটো, পাতিলেবু এগুলোতে কি আছে না এগুলোতে অবশ্যই এসিড উপস্থিত আছে। আবার আমরা জানি যে সমস্ত বস্তুর স্বাদ কষা হয় এবং যে সমস্ত বস্তু পিচ্ছিল কারক হয় সেই সমস্ত বস্তুকে আমরা বলি ক্ষারক বা ক্ষার। ক্ষারক বা ক্ষার যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, NaOH, তারপর পটাশিয়াম হাইড্রোক্সাইড, এগুলো কি না ক্ষার। বিজ্ঞানী আরহেনিয়াসের তত্ত্ব অনুসারে যে সমস্ত হাইড্রোজেন ঘটিত যৌগ জলে আয়নিত হয়ে ক্যাটায়ন রূপে কেবলমাত্র H+ ion উৎপন্ন করবে, হাইড্রোজেন আয়ন উৎপন্ন করবে, সেই সমস্ত যৌগকে বা সেই সমস্ত পদার্থকে আমরা কি বলবো? এসিড বলবো। যেমন ধরো হাইড্রোক্লোরিক এসিড অ্যাকুয়াস বা জলীয়, এটি জলে বিয়োজিত হয়ে কি উৎপন্ন করবে না H+ ion এবং Cl- ion উৎপন্ন করবে। অর্থাৎ যে সমস্ত হাইড্রোজেন ঘটিত যৌগ, অর্থাৎ যে সমস্ত যৌগের মধ্যে হাইড্রোজেন থাকবে এবং আয়নিত হয়ে, যারা জলীয় দ্রবণে আয়নিত হয়ে ক্যাটায়ন রূপে কেবলমাত্র হাইড্রোজেন আয়ন উৎপন্ন করবে তাদেরকে বলা হবে এসিড। যেমন সালফিউরিক অ্যাসিডের জলীয় দ্রবণ H2SO4 aqueous, এটি জলে বিয়োজিত হয়ে কি উৎপন্ন করবে? দুটো হাইড্রোজেন আয়ন উৎপন্ন করবে আর সালফেট আয়ন উৎপন্ন করবে। অর্থাৎ সালফিউরিক অ্যাসিডও জলীয় দ্রবণে আয়নিত হয়ে যে ক্যাটায়নটি উৎপন্ন করলো সেটি হলো H+ ion. অর্থাৎ এসিড হতে গেলে তাকে অবশ্যই জলীয় দ্রবণে আয়নিত হয়ে একমাত্র যে ক্যাটায়নটি উৎপন্ন করবে সেটি হলো হাইড্রোজেন আয়ন বা H+ ion. ক্ষারক না বিজ্ঞানী আরহেনিয়াসের তত্ত্ব অনুসারে যে সমস্ত যৌগ জলীয় দ্রবণে আয়নিত হয়ে অ্যানায়ন রূপে কেবলমাত্র হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করবে তাদেরকে বলা হবে ক্ষারক। তাহলে কি বলছি আরেকবার বলছি, তোমরা ভালো করে মন দিয়ে শোনো।
যে সমস্ত যৌগ জলে আয়নিত হয়ে অ্যানায়ন রূপে কেবলমাত্র হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করবে, অন্য কোনো অ্যানায়ন উৎপন্ন করবে না, সে সমস্ত যৌগকে আমরা বলছি ক্ষারক বা ক্ষার। যেমন ধরো পটাশিয়াম হাইড্রোক্সাইড। পটাশিয়াম হাইড্রোক্সাইড জলীয় দ্রবণে আয়নিত হয়ে কি করবে না পটাশিয়াম প্লাস আয়ন এবং হাইড্রোক্সিল মাইনাস আয়ন উৎপন্ন করবে। হাইড্রোক্সিল মাইনাস, এটার নাম কি না হাইড্রোক্সিল আয়ন। Hydroxyl ion, যেহেতু হাইড্রোক্সিল আয়নের মাথায় নেগেটিভ চিহ্ন আছে তাই এটি একটি অ্যানায়ন, এটি অবশ্যই একটা কি না অ্যানায়ন। তো এটি হলো acid এবং ক্ষারের সংজ্ঞা আরহেনিয়াসের তত্ত্ব অনুসারে। তো এরপর আমরা আসছি acid এবং ক্ষারকে তাদের তীব্রতা অনুসারে, acid এবং ক্ষারের সক্রিয়তা অনুসারে তাদেরকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হলো তীব্র acid, আর একটি হলো মৃদু acid, আর একটি হলো তীব্র ক্ষার, আর একটি হলো মৃদু ক্ষার। এখন আমরা জানবো যে তীব্র acid বলতে আমরা কি বুঝি না, যে সমস্ত acid জলীয় দ্রবণে আয়নিত হয়ে বেশি সংখ্যক হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে, অর্থাৎ যে সমস্ত অ্যাসিডের বেশিরভাগ অণু জলীয় দ্রবণে আয়নিত হয়ে বেশি সংখ্যক H+ ion উৎপন্ন করে, সেই সমস্ত অ্যাসিডকে আমরা বলবো তীব্র acid. তীব্র acid তিনটি আছে, hydrochloric acid, sulphuric acid H2SO4, আর আছে nitric acid. Hydrochloric acid, sulphuric acid এবং নাইট্রিক acid, এই তিনটি অ্যাসিডকে আমরা বলবো তীব্র acid. অর্থাৎ এই সমস্ত acid জলে আয়নিত হয়ে এদের বেশিরভাগ অণু জলে বিয়োজিত হয়ে বেশি সংখ্যক H+ ion উৎপন্ন করে, তাই এদেরকে আমরা কি বলবো না যে তীব্র acid বা স্ট্রং acid. এরপর আসছি আমরা তীব্র ক্ষার কি তাহলে না, যে সমস্ত ক্ষারের বেশিরভাগ অণু জলীয় দ্রবণে আয়নিত হয়ে বেশি সংখ্যক হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে তাদেরকে বলা হবে তীব্র ক্ষার। যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড। সোডিয়াম হাইড্রোক্সাইডের আরেকটি নাম আছে, সেটাকে বলা হয় কস্টিক সোডা, কস্টিক সোডা। আর পটাশিয়াম হাইড্রোক্সাইডের আরেকটা নাম আছে, তাকে বলা হয় কস্টিক পটাশ। তো সোডিয়াম হাইড্রোক্সাইড এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড জলে আয়নিত হয়ে এদের, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড এবং পটাশিয়াম হাইড্রোক্সাইডের বেশিরভাগ অণু জলে আয়নিত হয়ে বেশি সংখ্যক হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করবে, বেশি সংখ্যক হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করবে, তাই এদেরকে বলা হচ্ছে কি না যে তীব্র ক্ষার।
এরপর আমরা চলে আসছি মৃদু এসিড কি না, যে সমস্ত অ্যাসিডের অণু জলীয় দ্রবণে কম সংখ্যক আয়নিত হয়ে কম সংখ্যক হাইড্রোজেন আয়ন উৎপন্ন করবে তাদেরকে বলা হবে মৃদু এসিড। যেমন কার্বনিক acid H2CO3, carbonic অ্যাসিডের খুব কম সংখ্যক অণু জলে আয়নিত হয়ে কম সংখ্যক H+ ion উৎপন্ন করবে, তাই এটি একটি মৃদু এসিড। কার্বনিক এসিড একটি কি এসিড না মৃদু এসিড। এছাড়াও আছে nitrous acid HNO2, nitrous acid একটি মৃদু এসিড। তাহলে আমি কি বললাম না, যে সমস্ত অ্যাসিডের খুব কম সংখ্যক অণু জলে আয়নিত হয়ে কম সংখ্যক H+ ion উৎপন্ন করবে তাদেরকে বলা হবে মৃদু এসিড। এবার আসছি মৃদু ক্ষার কি না, যে সমস্ত ক্ষারের কম সংখ্যক অণু জলে আয়নিত হয়ে কম সংখ্যক হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করবে তাদেরকে বলা হবে কি না, তাদেরকে বলা হবে মৃদু ক্ষার। যে সমস্ত ক্ষারের কম সংখ্যক অণু জলে আয়নিত হয়ে কম সংখ্যক হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করবে তাদেরকে বলা হবে মৃদু ক্ষার। মৃদু ক্ষারের উদাহরণ কি হবে? যেমন ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড একটি মৃদু ক্ষার, মনে রাখবে তোমরা, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। তারপরে হবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড একটি, এই ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এগুলোকে আমরা কি বলবো না মৃদু ক্ষার বলবো, মৃদু ক্ষার। এছাড়া হবে zinc hydroxide, ZnOH whole 2, zinc hydroxide. তো এই সমস্ত ক্ষারের খুব কম সংখ্যক অণু জলে আয়নিত হয়ে কম সংখ্যক হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন করে, তাই এদেরকে আমরা কি বলবো? এদেরকে বলবো মৃদু ক্ষার। এখন আমরা এসিড এবং ক্ষারের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। এসিড এবং ক্ষারের কয়েকটি ভৌত ধর্ম নিয়ে আমরা এখন আলোচনা করব। ভৌত ধর্ম, অ্যাসিডের ভৌত ধর্ম কি হবে না, বেশিরভাগ অ্যাসিডের বর্ণ বর্ণহীন হয়। স্বাদ কেমন হয় অ্যাসিডের? অ্যাসিডের স্বাদ সাধারণত টক হয়, টক। আর বেশিরভাগ অ্যাসিডের গন্ধ কেমন হয় না, তীব্র ঝাঁঝালো গন্ধ হয়। অ্যাসিডের যে গন্ধটা হয় কেমন? অ্যাসিডের গন্ধ হয় তীব্র ঝাঁঝালো গন্ধ। এবার আসছি আমরা ক্ষারকের ভৌত ধর্ম। ক্ষারকের ভৌত ধর্ম কি না, বেশিরভাগ ক্ষারকের বর্ণ বর্ণহীন হয়। স্বাদ কেমন হয়? ক্ষারকের স্বাদ হয় কষাটে স্বাদ, কষাটে স্বাদ হয়। আর কি না, ক্ষারকের জলীয় দ্রবণ পিচ্ছিল কারক হয়, অর্থাৎ বেশিরভাগ ক্ষারকের জলীয় দ্রবণ কেমন হয়? পিচ্ছিল কারক হয়। অর্থাৎ এগুলো হলো এসিড এবং ক্ষারের ভৌত ধর্ম।